আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, উম, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের ক্যামেরার সামনে তো দুই তিনবার আসছেন, ভিডিও করছেন, তো কোনো ছেলে আপনাকে পছন্দ করে নাই?
হ্যাঁ, আছি। এমতরে আমি ওরকম খোঁজবার্তা পাইনি।
আমাদের এখানে নক করে, কিন্তু আপনার চলে যাওয়ার পরে তো আর মনে করেন যে আপনাদের খবর দিতে পারি না, কারণ আপনাদের তো ফোন নাম্বার নাই। তো একটা ফোন কি কিনছেন, বাটন ফোন?
না, আমার ফোন কেনার মতো সামর্থ্য নাই।
মানে সমর্থ নাই?
না।
আপনার পরিবারে মানে কে কে থাকে?
আমার পরিবারে আমার দাদি আছে।
দাদি আছে, মা বাপ নাই?
হ্যাঁ। না, মা বাবা নাই।
দাদি ফোন কিভাবে কিনে দেবে, তাই না?
হ্যাঁ।
তো আমরা আসলে যারা দর্শক আছে অনেকেই নক করে চায়, আমরা বলি যে মেয়েটা কোনো ফোন নাম্বার নাই, বিশ্বাস করতে চায় না। এখনও যে অনেক লোক আছে বাংলাদেশে এখনও তিন বেলা খাইতে পারে না। হুম, যারা চাকরি করে তারা আসলে বোঝে না, যে টাকা ইনকাম করে তো অনেক সময় বুঝতে পারে না, মনে করে যে সবাই আমরা খেয়ে ভালো ভালোই চলি, কিন্তু যাদের নাই তারাই বোঝে, তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
যেমন আপনি বুঝতেছেন, বা আপনি এই যে বিজ্ঞাপন দিতে আসছেন, যদি সামর্থ্য থাকতো তাহলে তো আর বিজ্ঞাপন দিতে আসতেন না, আসতেন?
তো না, যদি মা বাবা বেঁচে থাকতো তাহলে আর আইতাম না।
বেশ থাকতো, যত কষ্ট হোক, হাজার কষ্টের মধ্যেও আপনাকে মানুষ করতো, আপনাকে একটা বিয়ে দিত, কারণ বিয়ের বয়স হয়েছে।
হ্যাঁ। হুম, মা বাবার এই জায়গায় আর আইতে দিত না।
হ্যাঁ, বিয়ের বয়স হয়েছে। আর একজন মেয়ে বয়স হলে, বিয়ের বয়স হলে বাবা মার টেনশন হয়, যেভাবেই হোক বাড়ি বিক্রি করে দিক হোক, আর হচ্ছে কিস্তি তুলে হোক, যেভাবে হোক, একটা গরিব মানুষের ছেলে হলেও সে যৌতুক দিয়ে হলেও বিয়ে দিতে পারতো, তাই না?
হুম। হ্যাঁ।
কিন্তু এই জায়গাটা খালি আছে, গ্যাপ আছে, নাই তো।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আরেকটা প্রশ্ন করি, গ্রামে ধরেন মেম্বার চেয়ারম্যান আছে, অনেক ধনী ব্যক্তি আছে, তো তাদের কাছে আপনার দাদি গেছে যে আমার নাতিনটে বিয়ের উপযোগী হয়েছে, কেউ সাহায্য করে আমার নাতিনটার বিয়ে দাও,
হ্যাঁ, তা অবশ্যই। তারা সাহায্য করছে, পড়াশোনার জন্য সাহায্য করছিল।
পড়াশোনার জন্য করছে।
এসএসসি পাস করছি আপনাদের দোয়ায়।
এখন বিয়ের জন্য তো অনেক যৌতুকের দরকার,
হ্যাঁ, বিয়ে করে বিয়ের জন্য অনেক যৌতুক চাই, তিন লাখ টাকা, চার লাখ টাকা যৌতুক চায়।
কিন্তু এত টাকা তো আর ওই মেম্বার চেয়ারম্যান ম্যানেজ করে দিতে পারবে না, মানে একজনের জন্য এত করেও না, তাদের তো আরও অনেক কাজকর্ম থাকে, তাই না?
না, তারা তো আর এত টাকা ম্যানেজ করতে পারবে না। হ্যাঁ।
হয়তো তারা কি করতে পারে, একটা অনুষ্ঠান হলে হয়তো যত খরচ লাগে সেটা সবাই করে চায়া টায়া দিতে পারে, তাই না?
হ্যাঁ।
খালি বিয়ে দিলে যৌতুক দিলে তখন অনুষ্ঠানটাও করতে হয়, হ্যাঁ, এরকম একটা চাপ আসে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, এখন আমরা বিজ্ঞাপনটা দেব। আপনার ফোন আছে? ফোন ও এটা তো বলছি ফোন নাম্বার নাই।
না, আমার ফোন নাই। হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা বিজ্ঞাপনটা দিলে অনেকেই নক করবে, একটু যদি হয়তো আপনি কেমন ছেলে চাচ্ছেন, আপনার স্বপ্নটা শুনি।
আমার স্বপ্ন যে আমি ছেলে চাই, যেরকমই হোক না কেন, সে বিবাহী হোক আরই হোক, আমার ভাগ্য যেরকম মাপায় সেরকমই আমি চাই।
অবিবাহিত হোক মাপায় সেরকম, মানে আপনার ডিমান্ড নাই, বয়সলে কোনো ডিমান্ড নাই, যে স্মার্ট ছেলে চাচ্ছেন বা শিক্ষিত ছেলে চাচ্ছেন এরকম না, কালো হোক ফর্সা হোক বুড়ো হোক, আপনি একজন ভালো মনের মানুষ চান।
না, আমার হ্যাঁ। হ্যাঁ, একবার তো আমার ওরকম হতে হবে। হ্যাঁ, সব। হ্যাঁ, ভালো মনের মানুষ চাই।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
যেহেতু আমার মা বাবার আদর পাইনি, সেহেতু তাদের আদর জানি আমি পাই, আর তাদেরও জানি আমি আদর করতে পারি।
পাই। শ্বশুর শাশুড়িকে নিয়েই আপনি মা বাবার মতো করে তাদের সাথে মিলেমিশে থাকতে চান, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
খুব সুন্দর কথা। একটা বাঙালি মেয়ে হিসেবে যে জায়গাটা গ্যাপ আছে সেই জায়গাটাই মানুষ কিন্তু পূরণ করতে চায়।
হ্যাঁ।
কারণ একজনের যদি একটা ছাপড়া থাকে সে বিল্ডিং করতে চায়, কিন্তু আপনার তো এমন একটা জায়গা খালি, মা বাপ নাই, ছোটোবেলায় মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি চান যে শ্বশুর শাশুড়ি হচ্ছে আমার একমাত্র মা বাবার আদরটুক বা গ্যাপটুক পূরণ করুক, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, এখন যদি কোনো ছেলে হয়তো প্রবাসে থাকে, হয়তো বিয়ে করছে, তার আগের বউ চলে গেছে, হয়তো বাচ্চা কাচ্চা আছে, আপনাকে বিয়ে করে হয়তো ছয় মাস সংসার করে সে বিদেশে গেল টাকা ইনকাম করার জন্য, কিন্তু আপনাকে রেখে যাওয়ার পরে আপনি কারোর সাথে তো ইয়া পরকিয়া করবেন না, কারণ আপনি অধিক সুন্দর।
হ্যাঁ। না, না, না।